হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে শিমের বিচি দিয়ে কই মাছ ভুনা রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি একটা ফ্রাই প্যান ভালো করে গরম করেছি। গরম হওয়ার পর কই মাছ, একটু হলুদ গুঁড়া আর একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। তো এটা একটু পরে ফ্রাই প্যানে দিয়ে এটাকে ভেজেছি, একটু কড়া করে ভেজেছি। কই মাছে অনেক শক্ত কাঁটা, এজন্য যেন এটা ভুনা করলে রান্না করার পর ভেঙে না যায়, এজন্য এটাকে একটু কড়া করে ভেজেছি। তো আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু নরম হওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি। তো পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরেকটু কষিয়েছি। পেঁয়াজটা একটু কষানো হওয়ার পর এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি। তো মরিচের গুঁড়াটা একটু নেড়ে এটা মিক্সড করে হলুদের গুঁড়া দিয়েছি। হলুদের গুঁড়াটা দেওয়ার পর আবারও একটু মিক্সড করে এখানে আধা টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। তো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এখানে আধা টেবিল চামচ, তার একটু পরিমাণে একটু কম জিরার গুঁড়া দিয়েছি। জিরার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম ভালো করে ঢাকা দিয়ে কষিয়েছি। তো ঢাকা দিয়ে কষানোর পর আমি এটাতে শিমের বিচি ফ্রিজিং করে রেখেছিলাম, একটু লবণ, একটু হলুদ গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ ভাপ দিয়ে এই সিমের বিচি আমি ফ্রিজে রেখেছিলাম। তো ফ্রিজ থেকে নামিয়ে এটা ভিজিয়ে রেখে তো কষানো মশলার মধ্যে দিয়ে এবার ভালো করে কষাচ্ছি। তো ভালো করে কষিয়ে এটাকে সিমের বিচিটা যখন আমি ফ্রিজে রেখেছিলাম এটাকে একটু ভাপ দিয়ে রেখেছি, কারণ যেন সিমের বিচির কাঁচা কাঁচা ভাবটা, কাঁচা কাঁচা গন্ধটা না লাগে। তো সিমের বিচিটা দিয়ে ভালো করে কষিয়ে আমি ওই ভাজা কই মাছগুলো সিমের বিচির উপরে বিছিয়ে দিলাম। তো কই মাছে যে পরিমাণে শক্ত কাঁটা, এটাকে আলতো করে ভাজতে হয়, আস্তে ধরে আস্তে করে। এটা রান্না করলেও এটা আলতো করে এটাকে রান্না করতে হয় যেন ভেঙে না যায়। যদি মাছ ভেঙে যায় তাহলে কাঁটাগুলো এলোমেলো হয়ে যায়। খেতে যারা কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, এমনিতেও মাছ খুব একটা খায় না কাঁটার ভয়ে, ওদের জন্য সমস্যা হয়ে যায়। আর যদি মাছটা আস্তে থাকে তখন ওই মাছটাতে কাঁটা খোলার কোনো সম্ভাবনা নাই। তো সিমের বিচির সাথে একটু পরিমাণ সময় আমি মাছ দিয়ে আবারও ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়েছি। তো পানিটা নেড়ে চেড়ে ভালো করে জাল করেছি। তো কই মাছ আর সিমের বিচি দিয়ে ভুনা অসাধারণ। সিমের বিচিটা এমনিতেও একটা সুস্বাদু খাবার এবং পুষ্টিকর। আজকে যে সিমের বিচি দিয়ে কই মাছটা ভুনা করেছি, এটা খুবই অসাধারণ হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। তো ঝোলটা পানি দেওয়ার পর যে ঝোল, এই ঝোলটা আমি খুব ভালো করে রান্না করেছি, জাল করেছি। কিছুক্ষণ জাল করে আমি কাঁচামরিচ ফালি দিয়েছি। ফালি দিয়ে আবারও ঢাকা দিয়ে এটাকে ভালো করে জাল করছি। তো ভালো করে রান্না করে আমি এটার মধ্যে একটু পরিমাণ ধনিয়ার পাতা অ্যাড করেছি। তো এই কই মাছের ভুনা সিমের বিচি দিয়ে রান্না, অসাধারণ রান্না। তো এখানে অনেকটা সময় আমি এই কই মাছের সিমের বিচি দিয়ে কই মাছ ভুনাটা রান্না করেছি। অনেকক্ষণ রান্না করেছি, ভালো করে কষিয়ে ভালো করে পানি দিয়ে জাল করে এটাতে তারপর আমি এটা অনেকক্ষণ সময় লাগিয়ে প্রায় আধা ঘন্টার মতো, আধা ঘন্টা 35 মিনিটের মতো আমি এটাকে রান্না করেছি। সিমের বিচি কই মাছ দেওয়ার পর আমি আধা ঘন্টা এটাকে 35 মিনিট রান্না করেছি। সব শেষে এটাতে ধনিয়ার পাতা দিয়ে তারপর আবারও ঢেকে আমি আবারও কিছুক্ষণ সময় রান্না করেছি। আপনারা যদি আপনাদের বাসায় কই মাছ ভালো করে ভেজে তারপর টাটকা সিমের বিচি অথবা ফ্রিজিং যেটা দিয়ে রান্না করেন, এইভাবে অনেক সুস্বাদু হবে, অনেক মজা হবে। আপনারা এভাবে রান্না করেন, করে খেয়ে দেখেন কত সুস্বাদু হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।